হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই কুশলে আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি ভগবানের লীলা কথা বলে শোনাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তা আমরা প্রত্যেকেই জানি যে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো মন্দিরে ভগবান দাঁড়িয়ে আছেন ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য। ভক্তরা মন্দিরে আসছেন, ভগবানকে দর্শন করছেন, যার যার মনের ইচ্ছা ভগবানের কাছে প্রকাশ করছেন, ভগবানের চরণে প্রণাম করে চলে যাচ্ছেন। তো ওই মন্দিরেরই একজন দ্বারপাল ভগবানের সেবা করে আর ভগবানের খুবই ভক্ত। সে একদিন ভগবানের কাছে গিয়ে বলছে, হে প্রভু, আপনি যে সবসময় মন্দিরে একভাবে দাঁড়িয়ে থাকেন আপনার ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য, একটু বসেনও না, এমনকি চোখের পলক পর্যন্ত ফেলেন না। আচ্ছা, আপনার কি একটুও কষ্ট হয় না? আপনার কি একটুও বিশ্রাম করতে ইচ্ছা করে না? ঠিক আছে, একটা কাজ করুন, আপনি আমার জায়গায় আসুন, আমার হয়ে আপনি ডিউটি করুন, আর আপনার জায়গায় আমি যাই, আপনার হয়ে আমি ডিউটি করি। ভগবান একটু হেসে বলছে, আচ্ছা তাই নাকি, তুমি এমনটা চাও? বলছে, হ্যাঁ, আপনি যদি চান তাহলে এটা হতে পারে। ভগবান বলছে, ঠিক আছে, তোমাকে আমি একটা দিন সময় দিচ্ছি, শুধু আজকের দিনটা, তবে একটা শর্ত আছে। শর্তটা এই যে, আমি যেমনভাবে এইখানে দাঁড়িয়ে থাকি, ভক্তদেরকে দর্শন দিই, কোনো বিচার করি না, যাই কিছু হয়ে যাক, ঠিক এইভাবেই তোমাকে এইখানে দাঁড়িয়ে থাকতে হবে। তোমার সামনে অনেক কিছু হবে, কিন্তু কোনো রকম বিচার করলে চলবে না। আমি যেইভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকি, তোমাকেও ঠিক এইভাবেই চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে। কোনো রকম বিচার প্রতিবাদ করতে তুমি যাবে না, যা হচ্ছে হয়ে যাক, শুধু তুমি চুপচাপ দাঁড়িয়ে দেখবে। ভক্তটা বলছে, আচ্ছা ঠিক আছে, আমি এইটাতেই রাজি। এখন ভগবান চলে এসেছে দ্বারপালের জায়গায়, ভগবান দ্বারপাল সেজেছে, আর দ্বারপাল ভগবানের জায়গায় গেছে। আর ভগবানের অপার মহিমা, ভগবান চাইলে কি না করতে পারে। সে ভগবানের জায়গায় দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, ভগবান কীভাবে দাঁড়িয়ে থাকে, হাতে বাঁশি থাকে, মাথায় পাগড়ি, ময়ূরপুচ্ছ, আপনারা সকলেই জানেন ভগবানের রূপের বর্ণনা। তো সেইভাবে ভক্তটি দাঁড়িয়ে গেছে। এখন যে যার যার মতো মন্দিরে আসছে, প্রণাম করছে, দর্শন করছে, চলে যাচ্ছে। তা একদিন একজন এসেছে ভগবানকে প্রণাম করতে, আর সে ছিল একজন ব্যবসায়ী, ধনী ব্যবসায়ী লোক, তার ছিল সোনার দোকান। এখন ওই ব্যক্তিটির সোনার দোকানে সোনার ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ হয়েছে, মানে দোকানে যত সোনা ছিল সব সোনা বিক্রি হয়ে গেছে। আর ওই দোকানে যত টাকা ছিল একটা ব্যাগে করে ওই টাকাগুলো ভরে ওই মন্দিরে এসে ভগবানকে প্রণাম করছে। আর যখন প্রণাম করছে তখন টাকার ব্যাগটা মাটিতে রেখেছে, মানে নিচে রেখে দিয়েছে। নিচে রেখে ভগবানকে প্রণাম করছে আর ভগবানকে বলছে, হে ভগবান, আজকে আপনার কৃপায় আমার ব্যবসায় খুব সুন্দর লাভ হয়েছে, আপনি আমাকে কৃপা করুন, আমি এইভাবে যেন আমার বউ বাচ্চা পরিবার নিয়ে সুখে শান্তিতে যেন দিন কাটাতে পারি। এখন কি ওই ভক্তটা যেহেতু ভগবানের জায়গায় দাঁড়িয়ে আছে, ও কোনো প্রতিবাদ করতে পারবে না, ও চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর যে ব্যক্তিটি ভগবানকে প্রণাম করছিল টাকার ব্যাগ রেখে, সে ভগবানকে প্রণাম করে চলে গেছে। আর গেছে তো গেছে, যে টাকার ব্যাগটা নিচে রেখেছিল টাকার ব্যাগটা নিতে ভুলে গেছে, টাকার ব্যাগ ওইখানে রেখে প্রণাম করে চলে গেছে। আর তার পরপরই ওইখানে এসেছে একটা গরিব লোক, তার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু ছিল না, পকেটে শুধু একটা টাকা ছিল। সে ভগবানের কাছে এসে প্রার্থনা করছে, হে ভগবান, আমার কি হবে আমি জানি না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তখন সেই ব্যক্তিটি পকেট থেকে এক টাকা বের করেছে, এক টাকা বের করে বলছে, ভগবান, তোমাকে দেওয়ার মতো আমার কিচ্ছু নেই, আমার কাছে এই এক টাকাই ছিল শেষ সম্বল, এই এক টাকাই আমি তোমাকে দিচ্ছি, এছাড়া আমার আর কোনো উপায় নেই, জানি না আমি আমার পরিবার নিয়ে কিভাবে দিন কাটাবো। ভগবানের কাছে প্রার্থনা করছে, প্রার্থনা করে ভগবানকে প্রণাম করেছে। প্রণাম করে উঠে সে নিচের দিকে তাকিয়ে দেখছে যে একটা ব্যাগ রাখা আছে ওইখানে। তখন সে ভাবছে এই ব্যাগের মধ্যে কি আছে। ব্যাগটা খুলে দেখছে যে এক ব্যাগ ভর্তি টাকা। আর ওই গরিব লোকটি খুব খুশি হয়ে গেছে, আরে এক ব্যাগ ভর্তি টাকা, আমি ভগবানের কাছে এখনই প্রার্থনা করলাম যে আমি পরিবার নিয়ে কিভাবে দিন কাটাবো, আর ভগবান সঙ্গে সঙ্গে আমাকে এইভাবে কৃপা করলো, এক ব্যাগ ভর্তি টাকা আমাকে দিয়ে দিল। সে তো খুব খুশি, সে এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে সে চলে গেছে মন্দির থেকে। তারপরে এসেছে আর একটা ব্যক্তি, সে ছিল মানে নেভি, সে নেভিতে চাকরি করে, আর নেভিতে নতুন চাকরি পেয়েছে, জয়েন করবে। এখন সে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে ভগবান, তোমার কৃপায় আমার একটা নেভির চাকরি হয়েছে, আমি আপনার কাছে প্রার্থনা করি, 6 মাস পরে আমার ছুটি হবে, 6 মাস পরে আমি যেন ভালোভাবে আমার পরিবারের কাছে ফিরে আসতে পারি, আর ফিরে এসে আমার পরিবারের সাথে আমি যেন সুখে শান্তিতে দিন কাটাতে পারি, আর আমি ভালোভাবে যেন আমি নেভির চাকরিতে আমি জয়েন করে ভালোভাবে যেন আমার ডিউটি পালন করি। ভগবানের কাছে এইভাবে প্রার্থনা করেছে। আর এরই মধ্যে কি হয়েছে, যেই ব্যক্তিটি টাকার ব্যাগ রেখে চলে গেছিলো, ওই ব্যক্তিটি হঠাৎ মাঝপথে যাওয়ার পরে মনে পড়েছে, আরে আমি তো মন্দিরে টাকার ব্যাগ রেখে চলে এসেছি, কি হবে এখন আমার? ওই ব্যক্তিটির সঙ্গে সঙ্গে আবার ছুটতে ছুটতে ওই মন্দিরে চলে এসেছে। এসে খোঁজাখুঁজি করছে, দেখছে টাকার ব্যাগ কোথাও নেই। আর ওইখানে কে ছিল? ওই ব্যক্তিটি ছিল যে নেভির চাকরি করবে বলে প্রার্থনা করছে ভগবানের কাছে। এখন টাকা হারানো ব্যক্তিটি ওই ব্যক্তিটিকে বলছে, আচ্ছা এইখানে কি তুমি কোনো ব্যাগ দেখেছো? বলছে, না, আমি তো কোনো ব্যাগ দেখিনি, আমি তো এইমাত্রই আসলাম ভগবানের কাছে প্রণাম করতে। বলছে, না, আমি যাওয়ার পরে তুমিই তো আসলে, আমি বেশিক্ষণ তো হয়নি যে আমি এই মন্দির থেকে চলে গেছি, নিশ্চয়ই তুমি এই টাকার ব্যাগটিকে সরিয়েছ। আর ওই ব্যক্তিটি বলছে, না, আমি এই ব্যাপারে কিছুই জানি না, তোমার টাকার ব্যাগ এখানে ছিল কি না আমি কীভাবে জানবো, আমি এখানে কোনো টাকার ব্যাগ দেখিনি। তো ওই ব্যক্তিটি কোনো মতেই বিশ্বাস করেনি। আর যেহেতু সে ছিল ধনী লোক, সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছে, পুলিশ এসেছে। আর ওই ব্যক্তিটি বারে বারে বলছে, দেখুন আমি চুরি করিনি, আমি এ ব্যাপারে কিছুই জানি না। কিন্তু পুলিশ কার কথা শুনবে? যার অনেক টাকা আছে তার কথাই পুলিশ শুনবে। এখন ওই ব্যক্তিটির কথা কেউ বিশ্বাস করেনি। পুলিশ কী করেছে, যে নেভির চাকরিতে যাবে তাকে ধরে নিয়ে জেলে ভরে দিয়েছে। আর কিছু করার নেই। আর এই ব্যক্তিটি চলে গেছে। এখন যে দ্বারপাল ভগবানের জায়গায় গেছে, যে ভগবান সেজে আছে, সে দেখছে ব্যাপারগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন ওর তো পুরো মাথা গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ কি হবে এখন, কোনো রকম প্রতিবাদ করতে পারছে না। এখন দিন শেষ, ভগবান বলছে, এই তোমার দিন শেষ হয়ে গেছে, তুমি এখন তোমার জায়গায় আসো, আমাকে এখন আমার জায়গায় যেতে দাও। বলছে, হ্যাঁ হ্যাঁ তাই ভালো। বলছে, কি বুঝলে, সারাদিনে কেমন লাগলো তোমার? বলছে, খুব কষ্ট, এর মতন কষ্ট সত্যি আর হয় না। বলছে, কেন, কি হয়েছে? হ্যাঁ, যেখানে প্রতিবাদ করার সেখানে কোনো প্রতিবাদ করা হলো না, অন্যায় হয়ে গেল। বলছে, কেন, কি হয়েছে? বলছে, সব ঘটনা খুলে বলছে যে এই যে ধনী লোকটি, ইনি টাকার ব্যাগ রেখে চলে গেল, আর একজন গরিব লোক এসে টাকার ব্যাগ নিয়ে গেল, আর পরে একটা ব্যক্তি আসলো, সে চাকরি করবে বলে যাবে, কিন্তু তাকে জেলে জেলে ভরে দিল চুরির অপবাদে। তখন ভগবান একটু হেসে বলছে, আচ্ছা তুমি শান্ত হও, এইরকম ব্যাপার তো আমি তোমাকে বুঝিয়ে বলছি, তুমি শোনো।
এই যে যে ধনী ব্যবসায়ী লোক, ইনি যে এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে মন্দিরে এসেছে, জানো এনার পেছনে কত ডাকাত লেগেছে? ইনি যখনই এই মন্দির থেকে টাকার ব্যাগ নিয়ে বেরোবে, তখনই ডাকাতেরা এনাকে মেরে টাকার ব্যাগ নিয়ে চলে যাবে। কিন্তু আমাকে প্রণাম করেছে, আমি গীতাতে কথা দিয়েছি যে আমাকে প্রণাম করবে তাকে আমি রক্ষা করব, তো আমাকে প্রণাম করেছে, আমার কর্তব্য ওকে রক্ষা করার। আমার কাছে প্রার্থনা করেছে ও যেন ওর পরিবারের সাথে সুখে শান্তিতে দিন কাটাতে পারে এইভাবে ব্যবসা করে। তো ও তো ব্যবসা পরেও করতে পারবে, ওর টাকা পয়সা পরে অনেক বানাতে পারবে, কিন্তু ওর জীবনটা যদি শেষ হয়ে যেত তাহলে ও কী করে এত কিছু করতে পারতো। তাই কি করলাম, পরে যে গরিব লোকটি আসলো, ওর পরিবারের কেউ ওর কাছে কোনো টাকা পয়সা ছিল না, ওর পরিবার যে ভরণ পোষণ চালাবে ওর সে ক্ষমতা ছিল না। তাই আমি ওই গরিব লোকটিকে টাকাগুলো দিয়ে দিলাম, ও খুব খুশিতে সুখে শান্তিতে পরিবারের সাথে দিন কাটাচ্ছে। বলছে ও তাই, আর যে জাহাজ যে নেভির চাকরি করবে, ও বলছে যে নেভির চাকরি করবে ওকে যে আমি চুরির অপবাদে জেলে ঢুকিয়ে দিয়েছি, তুমি এক মাস পরে খবর নেবে ও যে জাহাজে করে যাবে ওই জাহাজটি মাঝ সমুদ্রে তলিয়ে যাবে এক মাসের মধ্যে, তুমি খবর নিয়ে দেখো। তো ও আমার কাছে প্রণাম করেছে, আমার কাছে প্রার্থনা করেছে যে ও যেন 6 মাস পরে এসে সুখে শান্তিতে ওর পরিবারের সাথে দিন কাটাতে পারে। তো এক মাস পরে ওই জাহাজটি যখন ডুবে যাবে, ও মারা যাবে, তাহলে ওর পরিবারের সাথে ও দিন সময় কাটাতে পারবে না। তাই আমি কি করলাম, ওকে আমি জেলে ভরিয়ে দিলাম 6 মাসের জন্য। ওর নেভির চাকরিতে ওর আর যাওয়া হলো না, ওর জীবনটা বেঁচে গেল। তখন সে বুঝতে পারলো, আচ্ছা ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। হ্যাঁ, তা আমরা এর মাধ্যমে বুঝতে পারছি ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, আমাদের ভালোর মাধ্যমে হোক কিংবা খারাপের মাধ্যমে হোক। আমরা যদি কখনো দুঃখ কষ্ট পাই, মনে করতে হবে এর পেছনে ভগবানের কোনো ইচ্ছা আছে, ভগবান হয়তো আমাকে দিয়ে কিছু করাতে চান, ওই জন্য আমি এখন এত দুঃখ কষ্ট পাচ্ছি, কিন্তু পরে আমি ঠিক আনন্দ অনুভব করব। ভগবান যেন তেন উপায়ে আমাদের সঙ্গে যা করেন মঙ্গলের জন্য করেন। বিশেষ করে ভগবান তার ভক্তদেরকে রক্ষা করেন। হরে কৃষ্ণ।